বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে গরিব অসহায় মানুষের মাঝে ইফতার বিতরণ ধারাবাহিক কর্মসূচি। সাভার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
19 তারিখ বুধবার বিকাল 5 ঘটিকার সময় সাভার উলাইল বাস স্ট্যান্ডে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে গরিব অসহায় মানুষের মাঝে ইফতার বিতরণের ধারাবাহিক কর্মসূচি অনুযায়ী প্রায় 5 শতাধিক গরিব অসহায় পথচারীর মাঝে সাবেক ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রাশেদুল আহসান রাশেদ নিজ হাতে ইফতার বিতরণ করেন। এ সময় বিতরণে উপস্থিত ছিলেন সাবেক ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রাশেদুল আহসান রাশেদ, সাবেক সদস্য ছাত্রদল কেন্দ্রীয় সংসদ হাসিবুর রহমান খান, যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান, সাভার থানা বিএনপির নেতা অ্যাডভোকেট আনোয়ার হোসেন, সাবেক আইন বিষয়ক সম্পাদক সাভার পৌর বিএনপি আব্দুল মান্নান, সিনিয়র সহসভাপতি সাভার পৌর যুবদল এনামুল হক বাবু, সাবেক সভাপতি সাভার বিশ্ববিদ্যালয় কলেজ রাকিব খন্দকার, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা জেলা ছাত্রদল উত্তর আল শাহরিয়ার নাদিম, সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগ আরাফাত রহমান কোকো, যুব ক্রীড়া সংসদ কেন্দ্রীয় কমিটি শহীদুল ইসলাম সোহাগ সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে পবিত্র রমজানের ইফতার বিতরণের জন্য উপস্থিত হয়েছি। সকলকে আমি জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন বিএনপি সবসময় চেষ্টা করে জনগণের পাশে থাকার জন্য এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই নির্দেশনাই রয়েছে। তাই আজকে পবিত্র এই রমজানে আমরা চাচ্ছি আপনাদের সাধারণ জনগণের পাশে দাঁড়ানোর জন্য যতটুকু আমাদের পক্ষে সম্ভব ততটুকু নিয়ে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, থাকার জন্য। তারই অংশ হিসাবে আমরা সেই গত 11 তারিখ থেকে শুরু করেছি, 13 তারিখ, 15 তারিখ, 17 তারিখ, আজকে 19 তারিখ আমরা ইফতার বিতরণ করে যাচ্ছি। আগামী 22 তারিখ পর্যন্ত ইনশাল্লাহ চলবে। আপনারা সকলে আমাদেরকে এই ইফতার বিতরণে সহযোগিতা করবেন।